বাংলা ভাষা ও বাঙালির সম্মান রক্ষায় রাজভবন অভিযানে উত্তাল ধর্মতলা। শনিবার বাংলা ভাষা এবং বাঙালি জাতিসত্তার উপর ধারাবাহিক অবমাননার প্রতিবাদে রাজভবন অভিযান কর্মসূচির ডাক দেয় যুব কংগ্রেস। এই সূত্রে এদিন দুপুরে কলকাতার ওয়েলিংটন মোড় থেকে একটি বিশাল মিছিল রাজভবনের উদ্দেশ্যে রওনা দেয়। মিছিলের নেতৃত্বে ছিলেন যুব কংগ্রেসের নেতা আসিফ রেজা, অর্ঘ্যগণ এবং হাবিবুর রহমান। মিছিল নিউ মার্কেট সংলগ্ন কলকাতা কর্পোরেশন ভবনের সামনে পৌঁছাতেই পুলিশ ব্যারিকেড করে মিছিল থামিয়ে দেয়। সেই ব্যারিকেড ঘিরে উত্তেজনা ছড়ায়। মিছিলকারী যুব কংগ্রেস কর্মীরা ব্যারিকেড ভাঙার চেষ্টা করলে শুরু হয় ধাক্কাধাক্কি, ধস্তাধস্তি। পরিস্থিতি হাতের বাইরে যাওয়ার আগেই পুলিশ কার্যত বল প্রয়োগ করে মিছিলকারীদের ছত্রভঙ্গ করে দেয়। একাধিক যুব কংগ্রেস কর্মীকে পুলিশ টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তুলে নিয়ে যায়। এই ঘটনার তীব্র নিন্দা করে যুব কংগ্রেস নেতৃত্ব অভিযোগ করে, রাজ্যে গণতান্ত্রিক প্রতিবাদও এখন দমন করা হচ্ছে। বাংলা ভাষা ও সংস্কৃতির বিরুদ্ধে অপমানের বিরুদ্ধে সরব হওয়াকেই দমন করতে চাইছে শাসক দল, এমনই অভিযোগ তাদের। অন্যদিকে কলকাতা পুলিশ সূত্রে জানানো হয়েছে, আইন শৃঙ্খলা বজায় রাখতে বাধ্য হয়েই এই ব্যবস্থা নেওয়া হয়েছে। তবে গোটা ঘটনাকে ঘিরে ধর্মতলা চত্বরে বেশ কিছুক্ষণ ধরে যানজট ও চাঞ্চল্যের সৃষ্টি হয়। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
বাংলা এবং বাঙালিদের ওপর যে অত্যাচার, তার প্রতিবাদে আজকে যুব কংগ্রেস রাজভবন ঘেরাওয়ে ডাক দেওয়া হয়েছে। সেক্ষেত্রে আপনাদের ওপর কিভাবে আপনারা এই কর্মসূচি পালন করেন? যেহেতু দেখা যাচ্ছে প্রশাসনের পক্ষ থেকে একটা চাপ সৃষ্টি হবে যে রাজভবন যেতে না দিতে হয়।
দেখুন, নানান রাজ্যে নানান রকম চাপ সৃষ্টি করা হচ্ছে, এটা আপনারা জানেন, দেখছেন সোশ্যাল মিডিয়ায় এবং নিউজ প্রিন্ট মিডিয়া সব জায়গায়। এটারই জন্য আমরা প্রতিবাদ করছি এবং এই প্রতিবাদটা এখন বন্ধ হচ্ছে না, এই প্রতিবাদটা চলতে থাকবে।
বাংলা বাঙালিদের ওপর যে অত্যাচার হচ্ছে রাজ্যে, সেক্ষেত্রে আপনারা কিভাবে বাঙালিদের পাশে থাকবেন?
আমরা বাঙালিদের পাশে আছি। আপনি দেখতে পারবেন ঈশা খান চৌধুরী যদি ফেসবুক পেজ ফলো করেন বা কালকের ইন্টারভিউ দেখেন, একজন মালদা থেকে ওনাকে পাঠানো হয়েছে বাংলাদেশে, ওটার এগেনস্টে ওরা প্রতিবাদ করেছেন, উনি চিঠি লিখেছেন, ওম বিড়লাকেও চিঠি লিখেছেন এবং পুলিশকেও চিঠি দিয়েছেন, মিনিস্ট্রিকেও চিঠি দিয়েছেন। এর সাথে সাথে অন্য রাজ্যেও যে গুরুগ্রামে একটা লোককে মালদার ধরা পড়ে গিয়েছিল, পুলিশ ধরেছিল, ওকেও চিঠি লিখে ছাড়ানো হয়েছে। তো আমরা তো নানান রাজ্যে নানান ভাবে থাকছি এবং ইউথ কংগ্রেস আমরা একটা বসে কথা করছি যে একটা বাঙালিদের জন্য একটা ইউথ হেল্পলাইন আমরা কংগ্রেসের দিয়ে তৈরি করব, যে যদি কারো কোথাও প্রবলেম হয় ওই হেল্পলাইনে আমাদের কন্ট্যাক্ট করতে পারেন আর আমরা ওদের সাহায্য করতে পারি।
अगर बंगाल के लोगों पर आप जुल्म करेंगे तो याद रखिए, यहाँ हिंदू, मुस्लिम, सिख, ईसाई जो हर धर्म में हर पर्व में एक साथ खड़े रहते हैं। इस आपदा की घड़ी में भी हिंदू, मुस्लिम, सिख, ईसाई सारे लोग मिलकर हम लोग लड़ाई लड़ेंगे और इसको जीत हासिल करेंगे।
क्या कहेंगे एसआईआर को लेकर के
बहुत पूरे हिंदुस्तान से नरेंद्र मोदी की सरकार ये चाहती है कि गरीब जनता जो है वो वोट का राइट खत्म हो जाए उनका, और ये उद्योगपति को सिर्फ देना चाहते हैं। लेकिन जब तक हिंदुस्तान में कांग्रेस पार्टी है, जब तक हिंदुस्तान में राहुल गांधी है, हिंदुस्तान के गरीब लोगों का कभी भी अधिकार हनन नहीं होने देंगे। इसकी लड़ाई हम लोग लड़ रहे हैं। और आज जो बंगाली भाषा पर जिस तरीके से हमला किया जा रहा है, बंगाली भाषा को बांग्लादेशी बोलकर जेल में डाला जा रहा है, तो मैं इस सरकार से सवाल करता हूं कि भारत का सीमा किसके रक्षा में है? होम मिनिस्टर असफल है, बीएसएफ आपके अंडर में है, सीआईएसएफ आपके अंडर में है, तो फिर आप असफल हैं इस देश की सुरक्षा करने में। पहलगाम में लोग मारे जाते हैं, पाकिस्तान से टेररिस्ट अंदर आ जाता है, बांग्लादेश से घुसपैठी अंदर आ जाते हैं, लेकिन ये होम मिनिस्टर, इसकी सरकार, निकम्मी सरकार, किसी तरीके से भी ये भारत की रक्षा करने के लायक नहीं।